গুলি পুরনো কেউ নাই এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয় আপনারা জানবেন তারপরও আমি মনে আপাকে এই প্রশ্ন করতেই চাই ডক্টর জাবিন অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই তার আগে আমরা সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিএনপির কেন্দ্রীয় সরি সরকারের কাছে না সরি দর্শকদের কাছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নাই দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় স্থানীয় পর্যায়ে নাই এটা এই দাবি হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দর্শকদের কাছে প্রশ্ন এনসিপির এমন বিবৃতি সঠিক বলে মনে করেন কি না শতকরা সাতাশি ভাগ দর্শক এই বক্তব্যের সাথে একমত পোষণ করছেন শতকরা তেরো ভাগ দর্শক একমত হন নাই চৌষট্টি হাজার দর্শক আমি যখন এই প্রিন্ট আউটটি নিয়েছি তখন চৌষট্টি হাজার দর্শক ভোট দিয়েছিলেন তা এখন তার চেয়ে অনেক বেশি ভোট দিয়েছেন মনে পাবে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে অনেকটা এরকম যে আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের সকল মামলা তুলে নেওয়া হয় এবং আমরা দেখেছি যে এই মেয়র ইশাকের কথা বলা হয়েছে আমরা দেখেছি এই সরকার ইভেন ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে সেটি যৌক্তিক অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল সব মানে প্রশাসন পুলিশ বিচার আলয় সব কিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোষরা আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলাই রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা আপনি দেশের নিচে বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আমিও লিখি ero শেষ করার পরে ব্যক্তিগতভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা আসলে আমরাও এমন চাই নাই কিন্তু এটা হয়ে গেছে তো এই যে এই যে অমানবিক এবং আপনি দেখেন جناب তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুসলেখা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উদ্죠 হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগে একটা প্রমাণ দিয়েছি আজকের যে প্রধান উপদেশটা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে জিয়ার প্রয়োগ তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায়ক খারিজ হয়ে গিয়েছিল মামলাটা কারণ কোনো তথ্যপাত্র কিছুই ছিল না এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে তো এই যে এই জায়গায় যদি মনে পা আপনি তো মনে পা আপনি তো আপনি তো আইন প্রণয়ন করেছেন এক সময় আমি আপনাকে একটা ছোট্ট জিনিস বলি যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে আমি জনাব তারেক রহমানের মামলার কথাই ধরি ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না কোনো একটা দুটি সঙ্গে তার সাথে ছিল কি ছিল না সেই মামলাটা যদি আপনাকে তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে আপনাকে বলতে হবে কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট কম্পিটিটিভ কোর্ট আপা সময় নিয়েছে আপনি বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে উনি ইন নেপসেন্সিয়া কেন ছিলেন এর আগে উনি ই ছিলেন কারণ তিনি ভপাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন

কিন্তু জাজে বলে গেলেন যে এই কারণে এই মামলাটা টিকলো না যে কথাগুলো আগে বলতে পারে নাই বিচার বিভাগ যখন চরম ভাবে আপনার হস্তগত চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তারকে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন উনি নিজে অনেক সুবিধা নিয়েছিলেন তাৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলা যে মেরিটে ঠিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসি কিন্তু মাত্র কয়েক আগে তারেক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েক আগে এই সাত মাস যাব

মুক্ত হয়েছে এই এই তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ এটা তার মানে হচ্ছে যে যখন ডক্টর ইরুস মামলা মুক্ত করে তখন ওনার হচ্ছে প্রভাবযুক্ত যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তাই তো ন আমি বলেছি উনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা গুলা পরে বা তার চেয়ে হালকা ক্রাইটেরিয়া যদি পরে তাহলে কিন্তু অটো ওগুলো কিন্তু বাঞ্চাল হয়ে যাওয়ার কথা আমি এই কথাটাই বলেছি ঠিক আছে আমি মানে বলি নাই যে প্রভাব মুক্ত হলে কিন্তু উনারও সময় নিত উনারও মিনিমাম সাত মাস সময় নিত উনার কিন্তু সাত মাস সময় নেয় নাই খালেদ ভাই এটা আপনি একটু খেয়াল করেন আমি একটু জাবিনের জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই আপনি যদি একটু সময় দেন সেটা হলো জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদদের জন্য বিলোপের জন্য মাঠে নেমেছিল যদিও আপনি প্রতিবাদ করেছেন আমি এটা আবারও বললাম ওনারা তিন তারিখ চার তারিখের আগ পর্যন্ত কোটার জন্যই ছিল চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল তাদের আন্দোলন এখন সরিষার মধ্যে ভূত রাখার জন্য যদি ভূত থাকে সেটা তারা জানবে এটা অন্য কেউ জানার কথা না কারণ তাদের যারা যুদ্ধ করেছে যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্র লীগ করতো সেই মুহূর্তে তো সেই মুহূর্তে ছাত্র লীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটা কি এক ধরনের মুনাফিকি বলে অন্য কিছু বলে না তাদের জন্য আমি সবার সবার জন্য এই কথাটা বললাম আমার লাভ হয়েছে দেশের লাভ হয়েছে আমি অস্বীকার করব না কিন্তু এই লাভের জন্য কিন্তু মনি আপা ওরা তো তো ওরা তো তো ওরা তো তো ওরা তো তো এক দের বছরের একটা প্ল্যান করে এক দের মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে সেটা কোটা দেই পারুক আর যাই দিয়ে পারুক ওরা এটা এক্সিকিউশন করে দেখাইছে মাঠের মধ্যে আমরা কি সেই দিন মাঠের মধ্যে ছিলাম না আপনারা মাঠে ছিলেন কিন্তু কিন্তু আপনারা মাঠে মরেন নাই মরছে উনারাই আমি আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে হচ্ছে সেটা আপনারা দাবি করেন সেটা আপনারা দাবি করেন আপনারা দাবি করেন

কোন বৈষম্য বিরোধী না শুনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো আপা আঠাশে অক্টোবর তো বাংলাদেশে মানুষ শিক্ষা চালাইতো তারা তো আসে না আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে আমি এখন ওদের পক্ষে কথা বলছি কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো ওরা যদি বিএনপি ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান বড় বড় নেতার উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা চোদ্দ শিখের মধ্যেই হতো ওরা নামতে পারত না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলা করতে হয়েছে তো এই কাজগুলা করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে